Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। চলে এসেছি কিন্তু তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ নিয়ে।
গুড মর্নিং, এখন বাজে সকাল নটা। তো জাস্ট এই উঠলাম ঘুম থেকে। তো উঠেই তোমাদের সঙ্গে ভাবলাম যে শেয়ার করি তো কী করছি আমরা সকালে এখন। তো আমার মেয়ে করছে ব্রাশ, আর আমি এদিকে বিছানাটা ক্লিন করছি, মানে তুলছি আর কি। তো তারপর আমি ব্রাশ করবো, ফ্রেশ হবো, তারপর খাওয়া দাওয়া যা যা থাকে তো সেসব করবো। আর বিছানা থেকে উঠতে ইচ্ছাই করছে না, এতটাই ঠান্ডা, ভালো রকম বেশ ঠান্ডাটা পড়ে গেছে। এই যে দেখো, এই ওলে বাবা, তোমাকে টাটা করতে আমি বললাম, বলেছি বলেছি বলিনি তো। ব্রাশ করো ও মামা, ব্রাশ করে না, ব্রাশ করে না, পেট্টুটা বেরিয়ে আছে তো ঠান্ডা লেগে যাবে না। ব্রাশ করো, ব্রাশ করে নাও, তারপর আমরা খাও খাও করবো, করে নাও, গরম জল খাবো, তাই না? আর আমি এদিকে ক্লিন করে নিই এটা সবটা, ওকে ওর বাবা একটু কোলে নেবে, তখন আমি করে নেবো। চলো মামাম, চলো, ব্রাশ করেছো? চলো, রাধে রাধে করেছো? করে দাও, রাধে রাধে করে দাও, রাধে রাধে করো করো, রাধে রাধে। ওলে বাবা, সোনা মাটা। ওই দেখ কত লোক যাচ্ছে, দেখেছো? ভালো রোদ পড়েছে এইখানটাতে, এত রোদ যে গরম লাগছে। আর বেলাও তো হয়েছে, বেলা তো হয়নি বাবা, বাবা ঠান্ডা গেল। চলো মুখ ধুই। নতুন দুটো বাহন, এই যে এটা হচ্ছে ওর ঘোড়া, আর এটা হচ্ছে পিহুর সাইকেল। কোনটাতে চাপবে বলো, কোনটাতে চাপবে? সাইকেলে চাপবে? সাইকেলে না ঘোড়ায়? একটু আগে তো তুমি বলছিলে আমি ঘোড়ায় চাপবো। এই দুটোতেই ও ভীষণ ভালোবাসে চাপতে। অন্নপ্রাশনে পেয়েছিল, এটাও পেয়েছিল, দুটোই অন্নপ্রাশনেই পাওয়া। কোনটাতে চাপবে বলো, কোনটাতে? ওই যে ইয়েতে সাইকেলে চাপবে না ঘোড়াতে? সাইকেলে বসিয়ে দিয়ে আসো। কি কি সুন্দর সাইকেল চালাচ্ছে। তুমি পারবে একা একা চালাতে পারবে মামা? একা একা পারবে তুমি চালাতে? একা একা পারবে না তো, পারবে না তো, আমাকে তো একটু ঠেলতে হবে তোমাকে, দাঁড়াও। হুম, হ্যাপি শোনা না, হ্যাপি? টাকা আমার দিকে ভালো লাগছে, ভালো লেগেছে, ভালো লেগেছে। পড়ে যাবি তো একা একা পড়ে যাবি। আর আমি দেখাই, এটা হয়েছে ডিমের একটা প্রিপারেশন, ডিমের কোপ্তা টাইপের আর কি, শাহি কোপ্তা টাইপের, উপরে আবার বেরেস্তা দিয়েছে, দেখেই তো বেশ লোভনীয় লাগছে। না নাড়াবে না এখন, থাক। চা যেটা কিনা না হলে শীতকালটা জমে না।
আমার ফেভারিট।
আর এই যে তুমি আবার চা খাবে? হ্যাঁ
হুম, একটু খাবো না?
হ্যাঁ, দিদি একটু আগেই তো খেয়েছে, বাইরে তো দেখলাম।
তো চাটা করে বুনিকে নিয়ে বসবো।
ভালো খিচুড়ি। এই যে খা খা।
বা চা খাওয়ার জন্য কি করছে, খায় না মামা, খায় না, চা খায় না।
আবার ভাত খাওয়ার সময় ভাতগুলো গরম করে
ইস দেখো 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 কি করছে চা খাওয়ার জন্য।
হয়তো
ই রাম, বাচ্চা মেয়েরা চা খায়, যাচ্ছে মুখ অব্দি কিছু।
মিষ্টিটা একটু একটু মিষ্টি
এ রাম,
রে। আর খাবি?
ভাল লাগেনি।
তো ওখান থেকে এলাম হচ্ছে এই বাড়িতে, কেননা আজকে বাবা বলেছিল একটু আসতে দুপুরবেলা। তো ওকে নিয়ে সময় কাটাতে সবাই খুব ভালোবাসে। তো এখন আর আমার খুব একটা দাম নেই, এখন সবটা জুড়েই রয়েছে কিন্তু আমার মেয়ে মানে পিহু। তো ওকে নিয়েই এসছে এই বাড়িতে। তো মাও রান্নাবান্না করেছে অনেক কিছু, তার সঙ্গে ওকে নিয়েই সারাটা দিন কাটছে আর কি। আর ও আসা মাত্রই চলে এসেছে ওর বন্ধু, মানে বন্ধু তো নয় দাদা আর কি, তো নাটু, তারপর আরও আমাদের পাড়ার অনেক কচিকাঁচারা আছে। তো ও আসলেই সবাই চলে আসে, একসাথে খেলাধুলা করে। আর আমার মেয়েও বেশ ওদেরকে খুব ভালোবাসে, মানে সবাইকে ভীষণভাবে ও চিনে গেছে, মানে একদম নিজের লোকের মতন, নিজের বন্ধুর মতন ওদের সাথে খেলে। এই যে দেখো দুজনে কি সুন্দর বসে আছে, মনে হচ্ছে না যে দুজনের মধ্যে এতটা বয়সের ডিফারেন্স। আর আমার মেয়ে তো ওরা আসলে ভীষণ খুশি হয়, ভীষণ খুশি, মানে ওরা যখন চলে যায় খেলাধুলা হয়ে গেলে তখন ও রীতিমতো কাঁদতে শুরু করে দেয়। আর আমারও মনে হয় যে না, বাচ্চাদের জন্য অনেকটা মতন এই সময়টা অন্তত প্লে টাইমটা দেওয়া দরকার, সেটা একা হোক বা বাকি কয়েকজন বন্ধুবান্ধবের সঙ্গে হোক, তো দরকার। আর আমরা যদি পারি তাহলে তো অবশ্যই দেওয়া উচিত। তো সেই জন্যই ওদেরকে ডাকি, ওদের সঙ্গেও খেলাধুলা করে, ওরও ভালো লাগে, বাকিদেরও ভালো লাগে। আর সঙ্গে অবশ্যই বড় কেউ একজনকে থাকা তো অবশ্যই দরকার, কেননা বাচ্চায় বাচ্চায় খেলা বুঝতেই পারছো, কিছু একটা বিপদ আপদ হয়ে গেলে তখন তো খুব, সে কারণে চোখে চোখে তো ওকে অল টাইম রাখতে হয়। তো এরই মধ্যে হয়ে যায় হচ্ছে দুপুরে লাঞ্চের টাইম। তো আজকে লাঞ্চে ছিল হচ্ছে পালং শাক, বড়ি, বিভিন্ন রকম সবজি দিয়ে তরকারি, উচ্ছে ভাজা, পেঁয়াজ কলি দিয়ে মোরলা মাছ, আর মা যে ডিমের একটা প্রিপারেশন করেছিল সেটা। তো ওটা হয়েছিল অসম্ভব সুন্দর, ভীষণই ভালো লেগেছে আমার খেতে, বেশ অন্যরকম। আর তার সঙ্গে ছিল হচ্ছে অনেকটা মতন স্যালাড। তো ওখানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি আবার এই বাড়িতে, কেননা আজকে বিকালে কিন্তু রয়েছে হচ্ছে Reception, তো তার জন্য সাজগোজ করতে হবে, তো অনেকটা সময় লাগবে।
এখান থেকে রাস্তাটা অনেকটা দূর, অনেকটাই সময় লাগে যেতে। আর মেয়েকে খাইয়ে টাইয়ে একদম তারপর যাবো। তো রেডি হচ্ছি যে তারপর ওখানে গিয়ে কী করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার মামামকে কিন্তু আজকে একটা খুব সুন্দর ড্রেস পরাবো। সুন্দর বলতে বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, টোটো করেই যাওয়া প্ল্যানিং আছে। তো ওখানে গিয়ে যদি ওয়েদার ভালো থাকে, দেখি খুব একটা ঠান্ডা নেই, তখন ওই ড্রেসটা পরাবো, নয়তো বাইরে তো সোয়েটার পরিয়ে নিয়ে যাবো। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, চলো।
দেখি তুমি লাড্ডু খাচ্ছ, ভালো খেতে? কতটা ভালো?
ওই ওই ফেলে দেবে তো, সেগুলো হাতে দিয়ে দিতে হবে।
তোমার লাড্ডু খেতে ভালো লাগে? এটা দাও, বক্সটা দাও, বক্সটা দাও, তুমি লাড্ডুটা খেয়ে নাও, খাও।
টাকা আমার দিকে।
রেডি হয়ে গেছি, মানে সাজাতে এসেছিলো তো রেডি করে দিয়ে চলে গেছে। এখন বাজে হচ্ছে সাতটা, জাস্ট বাজতে যায়। তো রেডি করবো হচ্ছে এখন মেয়েকে। বাবা দেখো এক্সপার্ট তুই সত্যি। ওকে এখন একটু রেডি করে দেবো আর ও রেডি হবে, তো তারপর আমরা বেরিয়ে পড়বো তিনজনে মিলে। আর তুমি টাটা করছো? টাটা করছো? বাইরে হালকা ঠান্ডা রয়েছে, খুব একটা ঠান্ডা নেই। তো দেখি কি করা যায়, ওকে কীরকম কী ড্রেস পরায়। আমি তো আর কিছু পরবো না, আজকে ভালোই একটা ওয়েদার রয়েছে, খুব ঠান্ডাও নেই খুব গরমও নেই। তো চলো তোমাদের সাথে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
মামাকে রেডি করেছি, এই দেখো টাকা মামা, এই দেখো এই যে একটা ক্লিপ, চুল অনেক কষ্টে বাঁধা গেছে। আর এই ড্রেসটাই পরালাম, কেননা আমাদের কাছে ঠান্ডা লাগছে না তো কি হয়েছে, বাচ্চাদের জন্য একটু ঠান্ডা রয়েছে, তো এটা একটা পরিয়ে দিয়েছি। আর এই যে প্যান্ট পরেছে, জুতো পরেছে, আর উপরে যাওয়ার সময় উপরে একটা এই যে এগুলো একটা পরিয়ে নেবো, তো একদমই ঠান্ডা লাগার কোনো চান্স নেই। আর টুপি তো পরবেই। আর এই ড্রেসটাই ঠিক আছে, এই ঠান্ডার মধ্যে বাচ্চাদের একদম পারফেক্ট। গলা টলা সব ঢাকা আছে, ওখানে গিয়ে ঘুরবে ফিরবেও, তাই না বলো? তুমি যাবে তো বিয়ে বাড়ি? চলো চলো, ওগুলো রেখে দাও, গুছিয়ে রেখে দাও। এই যে ওর সব এগুলো জুয়েলারি সম্পত্তি সব গুছিয়ে রাখছে। চলো মাম্মা, ক্লিপটা একদম ম্যাচিং হয়ে গেছে। টাটা টাটা করে হাই করে দাও।
আর কোইন্সিডেন্টলি আমাদের দুজনের ড্রেসের কালারও কিন্তু দেখো একদম ম্যাচ হয়ে গেছে। কোনো রকম কিন্তু কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই দেখি যে দুজনের ড্রেসের কালারই কিন্তু একদম সেম। তো দুজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমরা আর দেরি না করে বেরিয়েই পড়েছি। আর আমার মেয়েকে দেখো ঠান্ডায় একদম জুবুথুবু অবস্থা। সত্যি কথা বলতে ঘরের মধ্যে না একদম বুঝতে পারছিলাম না যে বাইরে এতটা ঠান্ডা। আমি তো একটা শাড়ি পরে জাস্ট উপরে একটা হালকা একটা শ্রাগ নিয়ে চলে এসেছি, তো আমি তো ঠান্ডায় জাস্ট কেঁপে যাচ্ছি। তো ভাগ্যিস মেয়েকে এতটা প্রোটেকশান দিয়ে এনেছিলাম, তো ওর খুব একটা মনে হয় অসুবিধা হয়নি। তো আমার একটু শীত করছিল। তো আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূর, তো চলে এসেছি আমরা অলরেডি ভেন্যুতে। আর এখানে এসেই দেখো চলে এসেছি নতুন বউয়ের সাথে দেখা করতে। কি মিষ্টি লাগছে না দেখতে। তো এখানে এসে একটু টুকটাক সবার সঙ্গে গল্প করে এখন কিন্তু চলে গেছিলাম একটু ছবি তুলতে, কেননা এই মেকআপটা বা এই সাজগোজটা কতক্ষণ থাকবে বলা তো যায় না, কোলে ছোট্ট মেয়ে যেহেতু, তো সেই জন্য একটু ছবি ভিডিও এগুলো করে নিচ্ছি। আর আমার মেয়ে তো নিজেদের লোকেদের পেয়ে ভীষণ খুশি, সবাই ওকে আদর করছে, সকলের সঙ্গে ও বেশ মিশে গেছে।
বাবা ফ্যান চালাচ্ছে কেন আবার গরমের মধ্যে?
কিষাণুতে ঘেমে যাচ্ছে তাই। চোখগুলো ছোট করে দিছে তোর।
তুমি আবার টিপ পড়েছো?
আমি পরিয়ে দিয়েছি।
এইদিকে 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 শোনাই, এই
এ এ যাবে, এ যাবে, এ সামনে যাবে, এ সব সব সব।
আর সবাইকে পেয়ে মেয়ে তো আমার ভীষণ খুশি। আর চারিদিকে এত লাইট দেখে ওকে আর দেখে কে, ও এমনিতেই ও লাইট ভীষণ পছন্দ করে। তো আমি একটু বাইরের দিকে যাচ্ছি, কেননা প্রচুর স্টল দিয়েছে বাইরে। তো আমি আরও ভাবলাম দুজনে বাইরে গিয়ে একটু কিছু খেয়ে আসি। তো প্রথমেই হাতে নিয়ে নিলাম হচ্ছে চিজ বল। তো চিজ বলটা দিয়ে ফার্স্টে শুরু করব। তো তারপর দেখলাম অনেক কিছুই রয়েছে, তন্দুরি চা রয়েছে, পাপড়ি চাট, তারপর বিভিন্ন রকম চাটের একটা কাউন্টার রয়েছে, তারপর ফুচকা রয়েছে। তো সব কিছু আমি খাইনি, শুধুমাত্র আমি ওই চিজ বলটাই খেয়েছি। আর খাবো হচ্ছে ফিশ বল। আর এই ফিশ বলটা এত অপূর্ব ছিল খেতে যে আমি দু প্লেট অলরেডি কিন্তু গিয়েই খেয়ে নিয়েছিলাম। তো কোনো রকম কোনো চাট আমি খাইনি, কেননা আমার চাট খেতে খুব একটা ভীষণ ভালো লাগে না, আর ওই ফুচকা জিনিসটাও আমার বিয়েবাড়িতে খুব একটা ভালো লাগে না। তো এরপরে নিয়ে নিলাম হচ্ছে গরম গরম একটা তন্দুরি চা, যেটা খেয়ে আমি যেন একদম মানে একটা অন্য জগতেই চলে গেলাম, এত সুন্দর হয়েছে খেতে চাটা। আর আমার যেহেতু ভালো লেগেছে চাটা খেয়ে, তাই আমি সবাইকে সাজেস্ট করছিলাম বারবার করে যে চাটা যেন একবার অন্তত সবাই ট্রাই করে। তো এদিকে দেখো সবাই ball, fish ball, cheese ball এগুলো খাচ্ছে, তারপর বাকি অনেক স্টার্টার রয়েছে আইটেম, তো সেগুলোও খাচ্ছে। তো আমি বেশি কিছু খাইনি, যদিও বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি বলে টুকটাক কিছু খেলাম। তারপরে একটু ফটো সেশন হচ্ছিলো, তো আমার পিসির মেয়ে, পিসি সবাই ছিল, তো আমরা সবাই মিলে ছবি তুলছিলাম। আর দেখো, আর আমার মেয়ে তো পেয়ে গেছে ওর দাদুকে, ওর তো আর কাউকে চাই না, আর আমার বাবারও কাউকে চাই না। তো দুজনে মিলে গোটা বিয়েবাড়ি ঘুরে ঘুরে দেখছিল।
ও বাবালে, বাবা,
পঞ্চু গরম লাগবে বলে
আবার কি হাসি, সবাই যদি কমপ্লিমেন্ট দিচ্ছে ওকে, ভালো লাগছে বললে হাসি। এই দে, এই দে, এই দে, এইদিকে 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 এইদিকে।
দিদিয়া কই, ও লাইভ দেখছে,
বাপরে, টিকলি পড়েছে দেখ, টিকলি পড়েছে,
গালে কি হয়েছে?
পড়ে গেছে, পড়ে গেছে।
দেখো বিয়েবাড়ি মানেই কিন্তু সাজগোজ, খাওয়া দাওয়া, এরই পাশাপাশি কিন্তু সকলের সাথে দেখা হওয়ার একটা মোক্ষম সুযোগ। যাদের সাথে ধরো অনেক দিন দেখা সাক্ষাৎ হয় না, শুধুমাত্র ফেসবুকের থ্রুতেই কথাবার্তা হয়, দেখাশোনা হয়, তাদের সাথে অনেক দিন বাদ এই বিয়েবাড়ির থ্রুতেই কিন্তু আমাদের দেখা সাক্ষাৎ হয়, কথা হয়। তো এইগুলো বেশ ভালো লাগে। তো এখানেও দেখছিলাম অনেক চেনা পরিচিত অনেকে বেরোচ্ছিলো, সকলের সাথে কথা বলছিলাম আর প্রচুর প্রচুর ছবি তুলেছি, মেয়ের, আমার, সকলের ভিডিও, ফটো অনেক কিছু তুলেছি। তো বেশ ভালোই লাগে এগুলো করতে। তো এরই মধ্যে কিন্তু তাড়া দিচ্ছে।
হুম, হাই করে দাও, হাই করে দাও, হ্যালো করে দাও, হ্যালো করে দাও, করে দাও, করে দাও, টাটা করে দাও, টাটা করো, ওখানে টাটা করে দাও।
যেহেতু শীতকালের রাত, অনেকটা দূরেই আমাদের ফিরতে হবে, তো ভাবলাম যে এবার ডিনারটা করে ফেলি। তো আমার বর বারবার তাড়া দিচ্ছিলো যে তাড়াতাড়ি যা যা স্টার্টার খাবার খেয়ে নাও, তো এরপর কিন্তু আমরা ডিনারটা করে ফেলবো। তো আমিও ভেবে দেখলাম যে না, বাচ্চা নিয়ে যাবো যখন খেয়ে নেওয়াই ভালো। এরই মধ্যে কিন্তু আমি আমার মেয়েকেও রাতের খাবারটা খাইয়ে দিয়েছি একটা রুমের মধ্যে বসিয়ে। তো ওর খাবারটা কিন্তু আগে তোকে আমি খাইয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। তো এখন আমরা বসে পড়েছি হচ্ছে খেতে। তো বাবাকে দিয়েছি ওকে রাখার জন্য, মানে বাবা ওরা দুজন মিলেই ধরেছে, আমার বাবা আমার শ্বশুরমশাই দুজন মিলে ওকে রেখেছে, আমি আমার মা শাশুড়ি মা আমার হাজব্যান্ড আমরা খেতে বসে পড়েছি। তো এরপর আমরা বেরিয়ে পড়বো, ওরা আস্তে ধীরে আসবে আর কি। তো এরকমই প্ল্যান রয়েছে। তো এখনও খাওয়া খেতে দেওয়া স্টার্ট করেনি, জাস্ট জলের বোতল দিয়ে গেল। তো এখানে মেনুও কিন্তু ছিল বেশ ভালো ভালো। তো চলো কতটা কি খেতে পারি দেখা যাক। তো প্রথমে কিন্তু শুরু করেছিল চিকেন স্যাটে দিয়ে। তো চিকেন স্যাটেটা কিন্তু বেশ সুন্দর হয়েছিল খেতে, আমার তো ভীষণ ভালো লেগেছে। প্রথম দিকে মানে আরও এর আগে যে কটা বিয়েবাড়ি আমি পেয়েছি চিকেন স্যাটেটা না ভীষণ ড্রাই করতো, তো ওটা আমার খুব একটা ভালো লাগতো না। তো এখন দেখছি বেশ সুন্দর একটা হালকা সটে মতন করে সসের মধ্যে, তো এটা খেতে আমার ভীষণ ভালো লাগছে। আর তারপরে কিন্তু দিয়ে গেছিলো হচ্ছে স্যালাড, মশালা কুলচা আর চানা মশলা, যেটা আমার ভালোই লেগেছে খেতে। আর আমি কিন্তু কোনো খাবারই স্কিপ করিনি, সব খাবারই নিয়েছি অল্প অল্প করে ট্রাই করব বলে, কেননা আমার প্রত্যেকটা খাবার ট্রাই করতে ভীষণ ভালো লাগে। তো তারপরে কিন্তু চলে এসেছে হচ্ছে ফ্রায়েড রাইস, আর তার সঙ্গে কিন্তু দিয়ে দিয়েছে হচ্ছে ফিশ রেজালা। তো ফিশ রেজালাটা আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। আর তারপরই ফিশ রেজালা দিয়ে খেতে খেতে কিন্তু চলে এসেছে মাটন কোরমা। মাটন কোরমাটাও না হয়েছিল অপূর্ব। তো সেসব খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন খাচ্ছি চাটনি আর পাঁপড়। মিষ্টি জিনিসটা আমার খুব একটা পছন্দের কোনো দিনই নয়, তো তাও গুড়ের রসগোল্লা যেহেতু, তো সেই জন্য সেটা নিয়েছিলাম। আর একটা সন্দেশ ছিল, সেটা আমি আর নিইনি। তারপরই পান আর আইসক্রিম নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়ি। খাওয়ার জায়গাটা যেহেতু ছিল একদম থার্ড ফ্লোরে, তাই তোমাদের নিচটা একবার দেখিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাজে এখন সাড়ে এগারোটা মতন, তো আমরা চলে এসেছি বাড়িতে। আর দেখো মেয়ে আমার কিন্তু রাস্তায় অলরেডি ঘুমিয়ে পড়েছে।
দেখি মুখ দেখি, খাচ্ছ? জল খাচ্ছ? খেয়ে নাও, শুয়ে শুয়ে জলটা খেয়ে নাও।
তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।